জয় মা মনসার জয়, জয় মা মঙ্গলচণ্ডী মায়ের জয়। জ্যৈষ্ঠ মাসের প্রতিবারই এই দিনটায় আমরা মঙ্গলচণ্ডীর ব্রত করি। মানে জ্যৈষ্ঠ মাসের প্রতিটা মঙ্গলবারই মঙ্গলচণ্ডী জয় মঙ্গলবারের ব্রত হয়। কিন্তু সব মঙ্গলবার তো আমার দ্বারা সম্ভব না, তাই প্রথম আর শেষেরটাই প্রত্যেকবার করা হয়। পাড়ার লোক, আশেপাশের লোক পুজো দিতে আসে, মায়ের মন্দিরে পুজো হয়, ব্রতকথা পড়া হয়, ব্রতকথা সবাই শোনে, ব্রতের আশীর্বাদই নেয়। আর এই পুজোর একটা বিশেষত্ব থাকে, সেটা হচ্ছে পুজোর শেষে একটা গদ, সেটাকে গদগেলা বলে, ওই গদটা তৈরি করতে হয়, যেটার মধ্যে থাকে হচ্ছে 17টা যব, যেটার খোসা ছাড়িয়ে, 17টা ধান তারও খোসা ছাড়িয়ে, 17টা তুলসী পাতা এবং 17টা দুব্বা একটা কলার পেটোর মধ্যে রেখে সেটাকে মুড়ে 7টা কি 5টা সিঁদুরের ফোঁটা দিয়ে মা মঙ্গলচণ্ডীর ঘটের পাশে রেখে পুজো করতে হয়। মা মঙ্গলচণ্ডীর ঘর স্থাপন করে সেখানে নানা রকম মৌসুমি ফল দিয়ে মাকে সাজিয়ে গুছিয়ে পুজো করতে হয়। পুজোর শেষে ব্রতকথা পড়তে হয়। জয়দেব জয়াবতীর একটি গল্প আছে মা মঙ্গলচণ্ডী, কীভাবে জয়দেবের পরীক্ষায় জয়াবতী উত্তীর্ণ হলো আর মায়ের নাম প্রচার হলো, এই গল্পটা থাকে, সেটা পড়ে মায়ের আশীর্বাদই নিতে হয়। জয় মা।